দিছে পিরিচে খাইতে, আর ও কি করতেছে, সব মাটিতে ফেলে তারপরে খায়। এটা হলো ওর একটা অভ্যাস। কি কথা ভালো লাগে নাই? এমনই করে, ওর মাঝে মাঝে খাবার নিয়ে খাটের নিচে চলে যায়, যায় সেখানে একদম নোংরা করে তারপরে হচ্ছে বের হয়। এই যে দিছে পিরিচে খাইতে না, সে নিচে নিয়ে তারপরে হচ্ছে খায়। মাছ দিলেও একই অবস্থা করে, মাছ হচ্ছে পিরিচ থেকে নামাবে, তারপর হচ্ছে মাটিতে রেখে তারপরে খায়। আম্মু কত ভালোভাবে যত্ন সহকারে একটা সুন্দর পিরিচের ভিতরে খাবার দিছে, না আবার উঠে ওখানে ফালায় রাখছে, এমনই করে। মিনি, আমার দিকে একটু তাকাও। এই যে মিনি, সবাইকে একটু হ্যালো বলো। না তাকাই না মিনি, না থাক, খাওয়ার সময় ডিস্টার্ব না করি, খাওয়া শেষ হলে তাকাবে। মিনি, কালকে গরুর কাটা দেখছিলা? কোরবানি দেখছো মিনি? কালকে কইছিলা সারাদিন। সকালে অবশ্য আসছিল একবার, তারপর আর আসে নাই। সকাল সকাল চলে আসে, ক্ষুধা লাগে তো অনেক, রাস্তায় কোনো খাবার পায় না। এজন্য আপনারা একটু হলেও খাবার দিবেন বাসায়। বাসার বিড়াল যারা পালে তারা তো খাবার দেয়, কিন্তু রাস্তার বিড়ালদেরকে অল্প একটু হলেও খাবার দিবেন, কারণ ওদেরকে কেউ সহজে খাবার দেয় না, ওদের অনেক কষ্ট হয়। কি খুঁজতেছে নিচে একটা ফালানো, কি হয়েছে? কি খুঁজে? এই যে মিনি, আমার দিকে তাকাও। এই এমন করতেছো কেন মিনি? খাওয়া শেষ? পেট ভরেছে? এই যে এদিকে তাকাও। এবার তাকাইছে। অনেকে মনে হয় মাইর দেয়, এর আগে দেখছিলাম পা হচ্ছে ল্যাংড়ায় ল্যাংড়ায় হাঁটে। মানুষ খাবার দেয় না ঠিক আছে, কিন্তু মাইর দেওয়া উচিত না।
ভালো না মানুষ আসলে। অনেকেই দেখি রাস্তাঘাটে কুকুর বিড়ালকে শুধু মারতে থাকে। দেখা যায় একটা কুকুর শুয়ে আছে, হঠাৎ করে এক এই বাচ্চারা যায় দেয় লাথি গুতা, তারপর হলো আবার ইটা দিয়ে খেলে। এগুলো করা উচিত না। তারপর বড়রাও দেখি মারে। কি ঘুমাবা এখন? পেট ভরছে মিনি? এই যে, আচ্ছা ঘুমাও, এখানে ঘুমাবা? কি হয়েছে? আ খাটের নিচে চলে যাও কেন? খাটের নিচে কি? এটা আবার কি রেখে দিছে?